হরে কৃষ্ণ। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে দেবযানী ও শর্মিষ্ঠার বিবাদ। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, কচ কৃতবিদ্যা হইয়া দেবলোকে প্রত্যাগমন করিলে দেবগণ অতি অতি তৃষ্টচিত্তে তাহার নিকট সঞ্জীবনী বিদ্যা অধ্যয়ন করিয়া চরিতার্থ হইলেন। যখন কচ দেবলোকে গেলেন, কচকে যথেষ্ট সম্মানের সঙ্গে তাকে বরণ করলেন এবং তার দেবতাদের সমকক্ষ অধিকার দিয়ে দিলেন। দেওয়ার পরে অত্যন্ত আনন্দের সঙ্গে কচের কাছে দেবতারা এই মৃত সঞ্জীবনী বিদ্যা অধ্যয়ন করলেন। অনন্তর তাহারা সকলে ইন্দ্র সন্নিধানে গমন করিয়া নিবেদন করিলেন এবং দেবতারা তার ইন্দ্রের কাছে গিয়ে বললেন, হে পুরন্দর, তোমার বিক্রম প্রকাশের উপযুক্ত অবসর উপস্থিত হইয়াছে। তখন দেবতারা যখন এই সঞ্জীবনী বিদ্যা জেনে গেলেন, তখন ইন্দ্রকে গিয়ে পরামর্শ দিলেন, জানালেন যে এইবার তোমার এই যুদ্ধ করার উপযুক্ত সময় উপস্থিত হয়েছে। এক্ষণে শত্রুকুল সংহারের নিমিত্ত প্রস্তুত হও। এখন এইবার যুদ্ধের জন্য এবং শত্রুদেরকে সংহার করার জন্যে প্রস্তুত হও। ইন্দ্র দেবগণ কর্তৃক এইরূপ অভিহিত উত্তেজিত হইয়া তৎক্ষণাৎ যাত্রা করিলেন। ইন্দ্র তখনই যুদ্ধের জন্য যাত্রা করলেন। কিয়াদ্দূর গমন করিয়া চৈত্ররথোপম পরম রমণীয় এক কাননে কতকগুলি স্ত্রীলোক দেখিতে পাইলেন। যাচ্ছেন এমন সময় এক সুন্দর বনে কিছু দূর গিয়ে দেখলেন সেখানে কিছু স্ত্রীলোক কথাবার্তা বলছে, সেখানে বিভিন্ন আলাপ আলোচনা এটা ওটা যেমন সবাই করে সেই রকম সেখানে করছে। তাহারা স্ব স্ব পরিধেয় বস্ত্র সরোবর তীরে রাখিয়া জল বিহার করিতেছিল। তারা কি করছিল, সেই সেখানে সমস্ত নিজেদের বস্ত্র রেখে সেই এখানে জলে নেমে সেখানে জল বিহার করছে। দেবরাজ এই অবসরে বায়ুরূপ ধারণ করিয়া কন্যাদিগের বস্ত্র সকল একত্র মিশ্রিত করিয়া দিলেন। ইন্দ্র কি করলেন, সেই ওদের ইন্দ্র বায়ুরূপ ধারণ করে ওদের সেই সবার বস্ত্র একসঙ্গে মিশিয়ে দিলেন। সবাই আলাদা আলাদা করে রেখে জলে নেমেছিল। এবার ও ইন্দ্র কি করলেন, সবার একটা কাপড় একসঙ্গে মিশিয়ে দিলেন। তৎপরে কন্যাগণ সকলে জল হইতে উত্থিত হইয়া তারা সবাই জল থেকে উঠে যিনি যে বস্ত্র সম্মুখে পাইলেন তাহাই পরিধান করিলেন। উঠে তাড়াতাড়ি করে যে যেটা পেরেছে নিয়ে সেটা পরে ফেলেছে। তন্মধ্যে বৃষপর্ব দুহিতা শর্মিষ্ঠা না জানিতে পারিয়া দেবযানীর বস্ত্র গ্রহণ করিলেন। বৃষপর্বা মেয়ে শর্মিষ্ঠা, সে লক্ষ্য না করে দেবযানীর যে বস্ত্র সেইটা সে পরে ফেলেছে। তদুপলক্ষে তাহাদের উভয়ের বিরোধ উপস্থিত হইল। সেইটা নিয়ে দুইজনে ঝগড়া শুরু হলো। দেবযানী কহিলেন, রে অসুর কন্যা। দেবযানী বললেন, সে যেহেতু ব্রাহ্মণ কন্যা, শুক্রাচার্যর কন্যা, আর শর্মিষ্ঠা হচ্ছে অসুর কন্যা, তুই আমার শিষ্যা হইয়া কোন সাহসে আমার বস্ত্র বস্ত্র পরিধান করিতেছিস? তুই আমার শিষ্য হয়ে, যেহেতু আমি গুরুর পুত্রী, সেই হিসাবে সেও গুরু, তার পিতা যেহেতু তার কাছে শিষ্য, তাই বললেন যে তুই আমার শিষ্যা হয়ে কিভাবে আমার বস্ত্র পরলি? এই অত্যাচারে তোর শ্রেয় লাভ হইবে না। এইটা এই পরেছিস এই কারণেই তোর শ্রেয় লাভ হবে না। শর্মিষ্ঠা কহিলেন, দেখো দেবযানী, আমার পিতা যখন শায়ান বা উপবিষ্ট থাকেন, তোমার পিতা নিম্নাসনে উপবেশন করিয়া অতি বিনীতভাবে স্তুতি পাঠকের ন্যায় তাহার নিয়ত স্তব করিয়া থাকেন।
গ্যাসের ঝুড়িটা তুলেছিস?
শর্মিষ্ঠা বললেন,
টিকিটটা খুলি
অসুরের কন্যা শর্মিষ্ঠা, সে বললেন যে দেখো, আমার পিতা যখন শুয়ে থাকে বা বসে থাকে, তখন তোমার পিতা নিচের আসনে উপবেশন করে বিনীতভাবে স্তুতি পাঠকের ন্যায়, অর্থাৎ স্তুতি পাঠ করেন যেমন বসে ব্রাহ্মণেরা, তাহাকে নিয়ত স্তব করিয়া থাকেন। যে ব্যক্তি স্তব প্রতিগ্রহ ও যাঞ্চা দ্বারা জীবিকা নির্বাহ করে, তুমি তাহারই কন্যা। অর্থাৎ যিনি আমার পিতা তোমার পিতাকে বিভিন্ন রকম সামগ্রী দান করেন, সেটা খেয়েই তোমরা বেঁচে থাকো, তুমি সেই তার কন্যা তুমি। আর সকলে যাহার আরাধনা করিয়া থাকে, যিনি প্রার্থনাদিক অর্থদান করিয়া যাচকের মনোবাঞ্ছা পূর্ণ করেন, আমি তাহার কন্যা। অর্থাৎ আমার পিতা তোমার পিতাকে দান করে, মানে কে বড়, ব্রাহ্মণ বড় না যিনি যজমান তিনি বড়?
আমার পিতা তোমার পিতাকে দান করে বিধায় তোমরা খেয়ে পরে বেঁচে আছো। তুমি যত পারো ক্ষোভ করো, হিংসা করো, দ্বেষ করো বা শাপ দাও, আমি তোমাকে কখনোই সমকক্ষ বলিয়া গণনা করিব না। তুমি যত যাই করো না কেন, তুমি আমার সমকক্ষ কখনোই নও। এটা বৃষপর্বা দানবের কন্যা শর্মিষ্ঠা এটা বলছেন। দেবযানীকে কূপে নিক্ষেপ, এর পরের পর্বে। হরে কৃষ্ণ।